আল্লাহ কি ভুল করছিলাম আল্লাহ, তুমি একশো ষাট টাকা কেজি বেগুন দেখাইলা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ। এই কাঁচামরিচের দাম কিন্তু এখন সোনার চেয়েও বেশি। তো গতকাল ছিল একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি, আর আজকে সেটা দাম কমে সত্তর টাকা পোয়া হয়েছে, দুইশো আশি টাকা কেজি। দুইশো আশি টাকা কেজি হয়েছে আর পোয়া হয়েছে সত্তর। আর গতকাল কিন্তু ঠিক এই এই যে হাতে যে দেখতে পাচ্ছেন এই কাঁচামরিচটাই কিন্তু চারশো টাকা কেজি ছিল, যা এক পোয়া করে নিতে হলে আপনাকে গুনতে হবে একশো টাকা। আজকে সেটা কমে সত্তর টাকা হয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকে বাজারে সবজি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো। দাঁড়া কত করে বিক্রি করতেছেন?
তারা বিশ টাকাটি,
বিশ টাকা আটি। কয়টা আটি?
হাতিতে আছে ছয়টা।
ছয়টা। হ্যাঁ, ছয়টা বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এখন তো বাজারে শুধু দাঁড়াই দেখতে পাচ্ছি, আর তো কিছু দেখতে পাচ্ছি না। আর এই যেগুলো কত করে আটি বিক্রি?
এগুলি বিশ টাকা আটি, ওনে আছে ছয়টার বেশি,
এর বিশ টাকা আটি, ছয় পিস। হ্যাঁ, যাই হোক, দাঁড়া এখন দাম একটু কমই মনে হচ্ছে, আর অন্যান্য সময় কিন্তু দাঁড়ার দাম আরো বেশি থাকে, ঠিক না?
ছয়টার বেশি আছে, একটু বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা, আর বাজারে তো সবজি টবজি ওরকম কিছু দেখি না,
সবজি কম, চারোদিক দিয়ে পানিতে তো ডুবে গেছে গা সবকিছু।
এই জন্যই। হ্যাঁ,
সবজির দাম মানে বর্তমানে সবকিছু বেশি।
আচ্ছা, দেখি সামনে কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করতেছেন দাঁড়াই যেগুলো?
তারা এগুলো একশো টাকা, আর এগুলো বিশ টাকা, ছয় পিস।
একশো টাকা। কয় পিস? ছয় পিস একশো। আর এই যেগুলো বিশ টাকা, এটা
আর এখানে কয় পিস? এখানে এক দুই তিন চার পিস, আট পিস বিশ টাকা।
আট পিস বিশ, আর ছয় পিস একশো।
হ্যাঁ, আট পিস বিশ, আর ছয় পিস একশো।
একটু উঠায় দেখান,
এই দেন দেন।
ওজন আছে। হ্যাঁ, এই কি দিয়া খাইতে হয়?
হ্যাঁ, ওজন কি
এগুলা কি দিয়া খাওয়ান লাগে?
ইরে ইলশা মাছ দেখাইবেন সাত পঞ্চাশ।
না, ইলিশ মাছ তিন চার হাজার টাকা কেজি বড়গুলো।
কতজন দিলেন একটা
ও, আবার পাঁচশো টাকাও আছে ওগুলো বাচ্চা।
ছয়টা করে
আচ্ছা, যাই হোক, এই যে লাউ শাক দেখতেছি, লাউ শাক কত করে?
লাভ সব পঞ্চাশ, আর আপনি চল্লিশ।
চল্লিশ টাকা আটি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
চল্লিশ চল্লিশ টাকা দেয়।
কাঁচামরিচ তো মনে হয় অনেক দাম।
না, দাম কমে গেছে।
কেমন আছেন? কত করে পোয়া?
কালকে বিক্রি হয়েছে একশো টাকা পোয়া, আজকে সত্তর টাকা পোয়া।
একশো টাকা পোয়া গেছে কালকে।
জি, আর আজকে সত্তর টাকা পোয়া।
আমারে কেউ আমারে কেউ একটু মাথায় পানি ঢালেন,
ও পানি আনবার দিছি,
খাইলাম না কাঁচামরিচ, তাই কি হইব?
পানি আনবার গেছে, করিম রে পাঠাইছে।
এই যে এই যে দেখেন, এরা কিন্তু কাঁচামরিচ বিক্রি করে প্রতি বছর দুই থেকে তিনটা করে বিল্ডিং উঠাইতেছে বাড়িতে।
প্রতি বছর তিনটা করে বিল্ডিং।
এই যে এই যে কাঁচামরিচের ব্যবসা করে।
ওই যে বেগুন, বেগুন একশো একশো ষাট টাকা কেজি,
আর বেগুন কত করে? একশো ষাট টাকা মুন
কেজি কেজি
কেজি। খাইলাম না বেগুন তো কি হয়েছে, মরে দামনি।
খাওয়া লাগবো আপনার, না গেলে বিপদ।
আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। বেগুনের কেজি একশো ষাট টাকা। ঠিক আছে, আল্লাহ কি ভুল করছিলাম আল্লাহ, তুমি এই একশো ষাট টাকা কেজি বেগুন দেখাইলা আল্লাহ। হ্যাঁ, এই যে বেগুন, পটল কত করে?
পঞ্চাশ টাকা
পটলের কেজি পঞ্চাশ। যাই হোক, এটা একটু সামঞ্জস্যের মধ্যে আছে।
ধুন্দুলের কেজি পঞ্চাশ।
এই যে আম ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলবো। আম কত করে কেজি?
আম হলো রূপালি অরিজিনালটা, ওই যে ওইটা হলো অরিজিনাল, আপনার একশো দশ টাকা কেজি রাখুন যাইব।
আচ্ছা, একশো দশ টাকা কেজি।
এটাও রূপালি একশো দশ।
একশো দশ।
আর ফজলি বাজার একটু কমছে, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা ফজলি। আচ্ছা, এই যে আরো আমার লক্ষণভোগ কত করে?
এটা লক্ষণভোগ, এটাও সত্তর টাকা কেজি।
ওকে,
আর বাড়ি ফুল আছে, ওটা আপনার একশো টাকা রাখুন যাবো,
বাড়ি ফুল একশো। হ্যাঁ, ওই যে বাড়ি ফুল।
একশো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
কাস্টমার তো বহুত আয় করবো আজকে, কালকে একশো টাকা পোয়া মরিচ, আজকে একশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁচামরিচ কত করে পোয়া বিক্রি হচ্ছে আজকে?
সত্তর টাকা ষাট টাকা পোয়া বেশি কালকে।
কালকে নাকি একশো টাকা পোয়া পোয়া গেছে, আজকে সত্তর টাকা পোয়া। তাহলে এক ধাক্কায় তিরিশ টাকা কমে গেছে।
তিরিশ টাকা নাই।
যাই হোক, যারা কাঁচামরিচ খাইতে চান তারা আসতে পারেন। আর যদি বলেন যে না, কাঁচামরিচ না খাইলে তো আর মানুষ মরে না, তাহলে আর কদিন পরে খান, ঠিক আছে না?
মানে এক পার লাগে আট পারে।
এই যে এই যে এদিকে এই যে দেখেন, এই যে আম, কত সুন্দর চেহারা আম। এই যে আম বিক্রেতার চেহারা যেরকম টলটলা সুন্দর, ঠিক এই আমগুলোও কিন্তু তার থেকে বেশি সুন্দর।
কয়টা সময় পাবেন এটা?
এই দেখেন, এই যে মিল আছে চেহারার সাথে, অনেক সুন্দর আম, অনেক সুন্দর আম।
নাতিন অনেক সুন্দর।
কত করে বিক্রি করতেছেন এটা?
এটা একশো টাকা কেজি।
কি আম এটা?
এটা হলো বাড়ি ফুল
বাড়ি ফুল একশো টাকা কেজি। বাড়ি ফুল কিন্তু আবার দুই জাতের আছে, একটা আছে কালার হয় না,
ফজলি সত্তর টাকা, এটা সত্তর ফজলি, রূপালি নব্বই, বাড়ি ফুল একশো,
ফজলি সত্তর, রূপালি নব্বই, বাড়ি ফুল একশো। এটাও বাড়ি ফুল, এটাও বাড়ি ফুল, মানে দুইটা দুই কালারের।
এটাও বাড়ি ফুল।
ওকে।